আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Saikat Ahamed Rafi, আজকে আবার মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেটের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের এই বিক্রমপুরে মুন্সিগঞ্জ জেলায় দুদিন বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, এই কারণে আপনাদের সঠিক সময় আলুর আপডেট জানাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের বৃহত্তর মুন্সিগঞ্জ জেলা বেতকা বাজারে কী দরে পাইকারি আলু বিক্রি হচ্ছে, সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলু, তা আপনাদের সরাসরি জানিয়ে দিব। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আলুর বাজার কতটুকু বৃদ্ধি পেতে পারে সরাসরি আড়তদার ভাইদের, ব্যাপারী ভাইদের সাথে আলোচনা করে আপনাদের জানিয়ে দিব। যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরান আছেন আমাদের সাথে তারা সবাই চ্যানেলটিতে কমেন্ট করে যাবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার আলুর দাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে ব্যাপারী ভাইরা এবং কৃষক ভাইরা সবাই উপকৃত হবে। বাংলাদেশের আলুর বাজার কী পরিস্থিতি সবাই জানতে পারবে। আজকে আমি চলে এসেছি রানা বাণিজ্যালয় বেতকা বাজার। আজকে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে যে দেখবো যে আমাদের আজকে আলুর বাজার কী অবস্থা আছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আলুর বাজার সামনে বাড়তে পারে কি না তাও আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি জি আছি আল্লাহ রাখুন ভালো।
ও, তাই সাদা ডায়মন্ড আলুটা এখন কী দরে বিক্রি হচ্ছে?
ডায়মন্ড হলো চৌচল্লিশ টাকা আটানা,
আর লাল স্টিক
লাল স্টিক হলো চৌচল্লিশ টাকা,
চৌচল্লিশ টাকা, আর এই যে ছোটো চারি আলুটা
চার আলু হলো আঠাশ টাকা।
আঠাশ টাকা। আপনাদের এখানে আলু ওই মোটামুটি খরচ কত পড়ে ওই যে ব্যাপারীরা যে কিনা নেয়,
ব্যাপারে খরচ হলো হলো এই আটান্ন কেজিতে পরে
আর বস্তার দাম দিতে হয়?
না, বস্তা দাম দিতে লাগে না, আটান্ন কেজি আরো দাঁড়ি চেরা না, ডেলিভারি চেরা না, আটানা
ও, বিয়াল্লিশ টাকা আটানা, তেতাল্লিশ টাকা বাজার।
বাজার।
ও, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাজার একটু বৃদ্ধি পেয়েছে, সামনে বাজার বাড়তে পারে, কারণ আঠারোটা জেলায় তো ই হয়েছে ঘূর্ণিঝড়।
হ্যাঁ, একটু বাড়তে পারে, হুম,
আঠারোটা জেলায় ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের সব অনেক এলাকায় আপনার ওই কৃষি ফসল নষ্ট হয়েছে, সবজি চাষে অব্যাহত রয়েছে। আলুর বাজার সামনে বাড়ার সম্ভাবনা একটু আছে, ঈদের আগে একটু একটু বাড়তে পারে, তরকারি নষ্ট হয়েছে, এই কারণে আলুর উপরে একটু প্রভাব পড়তে পারে পড়তে পারে আলুর উপরে প্রভাব পড়তে পারে।
সম্ভাবনা একটু আছে। হ্যাঁ, তরকারি নষ্ট হয়েছে কিছু, এই জন্য একটু বাড়তে পারে। হ্যাঁ,
আঙ্কেলে অনেক বছর দীর্ঘদিন যাবত এখানে পুরাতন ব্যবসায়ী। আপনার ব্যবসা কত বছর মোটামুটি?
আমার এখানে পাকিস্তান পিরিয়ডের থেকে ব্যবসা।
পাকিস্তান বিদেশ। কাকায় অনেক আগের থেকে পুরাতন ব্যবসায়ী, তার অভিজ্ঞতার ভিত্তিতে সে বলল যে ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেক এলাকায় সবজি নষ্ট হয়েছে, এই কারণে আলু বাজার একটু বাড়তে পারে। সামনে বাজার কমার সম্ভাবনা ছিল, কিন্তু এই ঘূর্ণিঝড়ের কারণে বাজারটা আবার একটু বাড়তি। আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আরও ভাইদের সাথে ভালো আলোচনা করে দেখি সামনে বাজার কী পরিস্থিতি হতে পারে।
মেসার্স তাকওয়া বাণিজ্যালয় নুরে আলম ভাই সিদ্দিক ভাইয়ের সাথে আলাপ আলোচনা করব যে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আলুর বাজার সামনে বাড়তে পারে কিনা এবং আমাদের এই বেতকা বাজারে কি পরিমাণ আলু প্রতিনিয়ত আসছে, ক্রয় বিক্রয় হচ্ছে, সামনে আলুর ভবিষ্যৎ কি হতে পারে, এই পর্যবেক্ষণ ভাই অনেক পুরাতন লোক, তাই তার অভিজ্ঞতার ভিত্তিতে আমরা একটু আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো দীর্ঘ অনেক দিন যাবত এখানে ব্যবসা করতেছেন, প্রায় কত বছর হবে?
জি, সাতাইশ বছর।
সাতাশ বছর। আপনার অভিজ্ঞতার ভিত্তিতে এখন আলুর বাজার কি অবস্থায় আছে? ঘূর্ণিঝড়ের প্রভাব আলুর বাজারে পড়বে কিনা?
পড়বে, কিছুটা পড়বে, কারণ আপনার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নদীর পানি বেড়ে গিয়ে আপনার যে কৃষি ফসল ছিল, জমিতে যে ফ- শস্য সবজি ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে।
সবজি নষ্ট হয়েছে, হ্যাঁ, আঠারো ডিস্ট্রিক্টে তো বন্ধ হয়েছে মোটামুটি
হ্যাঁ, নষ্ট হওয়ার কারণে আপনার ওই প- ওই চাপটা আলুর উপরে প্রভাব পড়বে।
পড়বে। তো আলুর বাজারটা এখন হঠাৎ বাড়ানোর কারণ কি? কৃষক তো স্টোরে অনেক আলু মজুত রাখছে, এবার তো ব্যাপারীরা বেশি আলু মজুত রাখতে পারে নাই,
না না, এবার কৃষকরাই আলু বেশি মজুত রাখছে, কারণ কৃষক তো আর আপনার সিন্ডিকেট এই ভাঙতে পারে না, এরা সিন্ডিকেট করতে পারে। ঠিক আছে, কারণ এরা প- প্রত্যন্ত অঞ্চলে যে আলু রাখছে, তাদের আলু রাখার রাখছে কিন্তু আলু বিক্রি করতেছে না।
করতে পারে বিক্রি করতে, বিক্রি করলে বাজারটা একটু সীমিত থাকতো।
হ্যাঁ, বিক্রি করলে বাজারটা একটু সীমিত থাকতো এবং মানুষ ওই আহ, কম দামে আলুটা বিক্রি করতে পারতো।
হ্যাঁ, ব্যাপারীরা তো এবার উচ্চ মূল্যে আলু কিনতে হয়েছে, পরে লাস্টে গিয়ে আলুর বাজার তিরিশ পঁচিশ টাকা গেল।
হ্যাঁ,
এখন তো এর দামে আলু কিনা তো তাকে পড়তে হয় না,
না, ব্যাপারী এবার বেশি একটা আলু রাখে অনেক পত্তা হিসাব করে রাখে নাই, কারণ গতবার যেই আপনার ভোক্তা অধিকার আইন যেটা করছিল সেই দিকে আপনার তিরিশ টাকা পর্যন্ত ব্যাপারীদের টার্গেট ছিল, কিন্তু তিরিশ টাকার ওভার যখন হয়ে যায় তখন ব্যাপারীরা আর আলু রাখে নাই, কৃষকরা নিজেরাই আলু রাখে।
রাখেন টার্গেট ছিল। কৃষকরা কৃষকরা এখন একটু বিক্রি করছে কম, আলু তো আমদানি একটু কম আছে দেখা যায়।
কম।
আলু আমদানিটা একটু যদি কৃষক বিক্রি করতে বাড়তো তেমন একটু কমতো।
হ্যাঁ, একটু কম তো।
তখন সামনে একটু বাজার বাড়ার সম্ভাবনা বেশি
সামনে বাজার সম্ভাবনা এই বেশি, কারণ এই যে বৃষ্টি এই বন্যার কারণে আপনার ফসল ফলাদি নষ্ট হয়ে গেছে, সবজি নষ্ট হয়ে গেছে।
বন্যার কারণে, ঘূর্ণিঝড় বন্যার কারণে আলুর বাজার বাড়ার সম্ভাবনা বেশি। ভাই অভিজ্ঞতা বিক্রিতে বললো, আবার কমতেও পারে যদি আমদানি বেশি হয়, কৃষক যদি আলু বিক্রি করে তাহলে আবার বাজারটা সীমিত হতে পারে।
হ্যাঁ।
তা আলুর বাজারটা এই আমরা এই এক সপ্তাহের ব্যবধানে দুই তিন টাকা কেজিতে বাড়ছে। আপনারা ভাইয়ের অভিজ্ঞতা আলোকে বললো, কৃষক যদি আলু বিক্রি করে তাহলে বাজারটা সমতল অবস্থানে আসবে। ঘূর্ণিঝড় রিমাল রিমালের প্রভাবে আলুর বাজার একটু বৃদ্ধি পেয়েছে, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে সবজি চাষের নষ্ট হয়েছে অনেক সবজি, তাই আলুর বাজার একটু বৃদ্ধি। আর আলু আমদানি একটু তুলনামূলকভাবে কম, তাই ব্যাপারীরা যারা একটু কম মূল্যে আলু করে করে রাখছে তারা এগুলা মোকামে পাঠানোর চিন্তা ভাবনা করছে। সামনে আলুর বাজার বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ এখন আলু হিমাগার থেকে পর্যাপ্ত পরিমাণে বের হচ্ছে না, এই কারণে আলুর দামটা বাড়তি। কৃষক যদি আলুটা বিক্রি করতো তাহলে বাজারটা সীমিত থাকতো। ঘূর্ণিঝড়ের প্রভাব আলুর বাজারের উপরে পড়ার সম্ভাবনা আছে। তাই আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।